আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি এখন কলফলা আবাসিক। তো এখানে আসছি মূলত একটা ভিডিও করার জন্য। বাইরে একটা হল আছে, বাংলাদেশ কনভেনশন হল, আপনারা সবাই চিনেন, যদি না চিনেন আজকে ভিডিওর মধ্যে চিনে দিব। মানে কি মানুষের থেকে আজকে জিজ্ঞেস করবো যে যদি ওরা চিনে তাদেরকে এই পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে ভাইয়া?
জি অবশ্যই অবশ্যই। আজকে আমাদের হলে যে বলতে পারবে তাকে পুরস্কার করা হবে। পাঁচজন ব্যক্তি আমরা খুঁজে নিব, পাঁচজন ব্যক্তি।
আচ্ছা তাহলে ঠিক আছে, আসো। এদিকে একটা মামা দেখা যাচ্ছে রিক্সাওয়ালা, ওনার থেকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি পারেন তাহলে আপনাকে একটা পুরস্কার দেওয়া হবে, সেটা ছোট হোক বা বড় হোক।
হ্যাঁ বলো।
আপনি কি আমাদের হলটা চিনেন, বাংলাদেশ কনভেনশন হল?
হ্যাঁ চিনি।
এটা কোন জায়গায়?
সিএমবি গ্লাস ফ্যাক্টরির সামনে।
সেমি ক্লাস সত্যি তো?
হ্যাঁ সত্যি।
সিরিয়াসলি?
সিরিয়াস।
আচ্ছা ভাই, উনি কি সঠিক আনসার দিয়েছে আপনি বলেন তো?
ওদের শরীর আনন্দ দিয়েছে উনি। হ্যাঁ,
তাহলে আজকে আমাদের পুরস্কার দিবে ভাইয়া, ভাইয়া দিয়ে দেন।
তোমার পুরস্কার 50 টাকা।
আসেন, এখন আর আরেকজন থেকে জিজ্ঞেস করবো। ভাই আমরা তো এখন অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, এখন তো কাউকে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওই সামনে দেখতেছি দুইটা হুজুর আসতেছে, ও বাইরে ওদের জিজ্ঞেস করে দেখি।
আচ্ছা আসেন তাহলে।
ভাই আসেন।
এরা কি পারবে মনে হয়? ভাই আসসালামু আলাইকুম।
এরা পারবে না। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে একটা ছবি দেখাবো, যদি ওইটা চিনেন তাহলে আপনাদেরকে ছোট্ট একটা পুরস্কার দেওয়া হবে। ভাই দেখেন তো, আপনারা কি
আপনারা কি এই হল কি চিনেন?
চিনেন? এটা এটা চিনেন না? আচ্ছা দেখি না ভাইয়া। আচ্ছা ভাই, আর আপনি দেখছেন?
হ্যাঁ, আমি চিনি।
আপনি চিনেন?
চিনেন?
জি।
হ্যাঁ, আমাদের ভাই চিনে। তাহলে এটা কোন জায়গায় বলেন তো?
ইয়ার মধ্যে এই সিএমবি গ্লাস ফ্যাক্টরির ওইখানে।
আপনি শিওর তো?
জি শিওর।
শিওর? এটা শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা এটার নাম কি?
বাংলাদেশ কনভেনশন হল.
হ্যাঁ বাংলাদেশ। ভাই উনি তো চিনছে, এখন ওনাকে তো ছোট্ট করে একটা পুরস্কার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন এই ভাইয়া তো চিনছে, এই ভাইয়াদের শুরুতে একটা পুরস্কার আছে।
হ্যাঁ
এই ভাইয়াকে আপনি মানে 50 টাকা, আমরা বলছিলাম পাঁচজন ব্যক্তি 50 টাকা করে দিব।
হ্যাঁ।
এই ভাইয়া 50 টাকা পুরস্কার পেয়ে গেছে, এ ভাইকে 50 টাকা পুরস্কার দেওয়া উচিত।
আর এই ভাইয়া পারে না, ওনাকে একটা সান্ত্বনা পুরস্কার দেন।
ওনাকে একটা সান্ত্বনা পুরস্কার দেবো, ভাই পারে নাই, আমরা 20 টাকা ভাইয়াকে পুরস্কার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই, আমাদের কষ্ট দিয়ে আমরা সবাই কষ্ট করছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আসেন এখন আরেকজনকে দেখি।
আচ্ছা, আমরা আটজন খুঁজে দেখি, আর তিন ব্যক্তি, আর দুই ব্যক্তি, আর তিন ব্যক্তি আছে, তিন ব্যক্তি দেখি ওরা আমাদের হল খুঁজে পায় কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আরে সামনে দুইটা বড় ভাই আসতেছে।
জিজ্ঞেস করে দেখি।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু কথা বলা যাবে? ভিডিও করতেছি তো সেজন্য।
এই আমাদের হলটা হল বাংলাদেশ কনভেনশন হল, নাম শুনছেন?
এই আপনারা কি বাংলাদেশ কনভেনশন হল?
বাংলাদেশ কনভেনশন হল, হলটি কোথায় আছে, কোথায় অবস্থিত?
আচ্ছা দেখেন, আপনি একটু,
একটু আমি একটু ছবি দেখাই আপনাকে। এটা যে আপনি বলতে পারেন, আমার একটা ছোট একটা পুরস্কার আছে।
আপনি এটা চিনেন?
এই হলটি কোথায় একটু, হ্যাঁ এটা কোথায় চিনেন, এটা বলতে পারলে আমার এটা ছোট একটা পুরস্কার আছে।
না, এটা চিনেন?
এটা তো দেখছি, হ্যাঁ।
একটু চিন্তা করেন।
ভাইয়া গভীরভাবে চিন্তা করতেছে।
আপনি একটু ছোট পুরস্কার আছে, আপনি যদি বলতে পারেন।
এটা মনে পড়তেছে না।
আচ্ছা, এমনি তো চিনেন, দেখছেন মনে হয় না?
এমনি চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গাতে জানেন না? আমার বাসা কোথায়?
বাসা কল্পলতা বাসা।
আচ্ছা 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 আচ্ছা, তাও চেনার কথা, কাছে আশেপাশে আছে।
এখানকার তাহলে তো চেনারই কথা। আচ্ছা যাক, আমাদের এটা হচ্ছে ভাই বলেন তো আমাদের এটা খোল, এটা হল।
আচ্ছা, আপনি তো এটা চিনেন না, আপনাকে আমি একটু এটা লোকেশনটা বলে দিই, অ্যাড্রেসটা বলে দিই। এটা হলো বাংলাদেশ কনভেনশন হল, আমরা গ্লাস ফ্যাক্টরি, আমার সিএমবির আগে, CMB glass factory, Bangladesh convention hall.
হ্যাঁ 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 হ্যাঁ। Convention.
আচ্ছা
আচ্ছা এখন বাইরে ছিলেন না, বাইরে একটা সান্ত্বনা পুরস্কার দেন।
ভাই, তো এখন চিনেন, ধন্যবাদ ভাই, তার সময় নষ্ট করছি ভাই। এটা চার পুরস্কার, এটা চার পুরস্কার, এটা এটা না না, এটা এটা খুশিতে, এটা চার পুরস্কার, এটা আমরা খুশি চার পুরস্কার দিয়েছি।
না না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, আমার সময় নষ্ট করছি। আসসালামু আলাইকুম।
আমাদের এখন হয়ে গেছে তিনজন, আরো আছে দুজন লাগবে।
তিনজন আর দুইজন আছে, দুইজন ব্যক্তি লাগবে।
এখন তো সব মাগরিবের টাইম হয়ে গেছে এখন।
এখন মাঝে টাইম হয়ে গেছে, নাহলে আজকে সমাপ্তি।
Bangladesh Convention Hall.